হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? মুই তো এক্সের ভালো আছি, কিন্তু এই গরমের মধ্যে মুই শুটিং হরতে আছি। ভয়াবহ গরম, ভয়াবহ গরম। যা করতে হইবে হুশ কইরা করতে হইবে, বুঝছেন? ইদানিং মানুষ হিট স্ট্রোক করতে আছে, তো নিজে যদি সুস্থ থাকেন আপনারা, সবাই আপনারা ভালো রাখতে পারবেন। তো মাঠে ঘাটে যারা শুটিং করতে আছেন কিংবা মাঠে ঘাটে যারা কাম হরতে আছেন, তারা নিজেদের খেয়াল রাখতে হইবে, বুঝছেন মুই কি বলতে আছি? আরেকটা কথা, বেশি বেশি করে পানি খাইবেন। স্যালাইন কিন্তু দিনে দুইটা থেকে তিনটার বেশি খাওয়ান যাইতো না এক্সের, নাইলে কিন্তু এক্সের মইরা একদম ঠাউরে যাইবেন বইলা দিতে আসি। অনেকে আছে তো স্যালাইন এর স্যালাইন মনে হরে না, মনে হরে শরবত। খাইতে যে থায়ে তো খাইতেই থায়, আহ কি টেস্ট, এইয়া কিন্তু করা যাইব না। মুই শুটিং করতে আসি, গরম পড়তে আছে, তারপরও ঠিকঠাক মুই আসি। আপনারাও সাবধানে থাকবেন, বুঝছেন? Take care always, bye bye.